হাসপাতালের বেহাল দশা, ছাদ থেকে খসে পড়ছে চাঙড়, হাসপাতাল চত্বর ভর্তি ঝোপঝাড়ে, রাতের অন্ধকারে চলে অসামাজিক কার্যকলাপ, বসে নেশার আসর। ঘটনাস্থল পুরুলিয়ার বান্দোয়ানের গুড়ুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। 2000 সালের আগে এলাকার মানুষের সুবিধার্থে তৈরি করা হয়েছিল এই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, কিন্তু দীর্ঘ 28 বছরেরও বেশি সময় ধরে হাসপাতালে বন্ধ রয়েছে এমার্জেন্সি পরিষেবা। ফলে চিকিৎসা কেন্দ্র থাকলেও চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন এলাকার মানুষজনেরা।
মোটামুটি ধরো ওই 12টা তক রহে, সেটাইও মানে কোনো দিন কেমন ডাক্তার আসে, কোনো দিন নাই, প্রতিদিন আসে নাই।
প্রতিদিন প্রতিদিন। সেক্ষেত্রে আপনারা চিকিৎসা পরিষেবা আপনারা নিয়মিত পান?
নিয়মিত নাই, পাওয়া যায় নাই, দরকার হলে বাঁধান যেতে হতে পারে।
এখানে কি আপনাদের এখানে কি এমার্জেন্সি পরিষেবা চালু রয়েছে?
না,
আগে কি চালু ছিল প্রথম দিকে?
আগেও নাই ছিল। না।
তাহলে এমার্জেন্সি পরিষেবাই চালু হয়নি।
না।
আর হাসপাতালে দেখা যাচ্ছে মদের বোতল ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, মদের বোতল, গ্লাস। তাহলে কি রাতের অন্ধকারে অসামাজিক কাজকর্ম চলে?
ও সন্ধ্যার সময় চলে।
এলাকার যুবকরা এই ঘটনা ঘটায় কি?
হ্যাঁ।
কেন এরকমটা কেন হচ্ছে না?
এখন কি করবেন, এটা ঝুড়িয়ে তো ভর্তি হয়ে যাচ্ছে চারিদিক।
আপনারা কি জানান নাই তাদেরকে, হাসপাতাল কর্তৃপক্ষ বা?
হাসপাতাল মোটামুটি 10 বছর আগে লেকিন মানে একটা ডাক্তার ছিল, ও ডাক্তারটাই ঝুড় লেকিন পরিষ্কার করাইতো। এখন তো আর ঝুড় পরিষ্কার করাই নেই। এখন তো মানে পুরাটাই দেখছি মানে ঝুড়ে ভর্তি হয়ে যাচ্ছে।
সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিল্ডিং এর চাঙড় খসে পড়ছে। সেক্ষেত্রে আপনাদের এই যে ঝোপঝাড়, একদিকে ঝোপঝাড়, অন্যদিকে বিল্ডিং এর চাঙড় খসে পড়ছে, সেক্ষেত্রে ভয় বা আতঙ্ক লাগে?
ভয় তো লাগবেই।
তাহলে এখন আপনার চিকিৎসা পরিষেবা যদি এমার্জেন্সি পরিষেবা হয়, কত দূরে যেতে হবে, কোথায় যান?
মোটামুটি ধরুন 10 কিলোমিটার, ওই 7-8 কিলোমিটার হবে ধরো।
তো কোথায় যেতে হবে?
বাঁধান যেতে হবে।
তাহলে এখানে চিকিৎসা কেন্দ্র থাকার পরও এখান থেকে আপনারা পরিষেবা পান না?
না, পাওয়া যায় নাই। ওই 12টা তক থাকে, তারপর তো চলে যায়।
কি?
প্রাথমিক চিকিৎসাটুকু মেলে না, এমার্জেন্সি পরিষেবাও নেই। তাই বাধ্য হয়ে প্রায় 10 থেকে 12 কিলোমিটার পথ পাড়ি দিয়ে এমার্জেন্সি পরিষেবার জন্য যেতে হয় বান্দোয়ান সদর শহরে। এই হাসপাতালে একজন চিকিৎসক সহ মোট 3 জন স্বাস্থ্যকর্মী রয়েছেন।
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমরা যতক্ষণ থাকি তখনও তো কারা আসবে বা কারা আসছে সেটা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আমরা যখন থাকছি না ওপিডি টাইমটা বাদে, কারণ এখানে এমার্জেন্সি নিয়ে কোনো স্টাফ থাকে না, দেয়াল ভাঙা আছে, কে কীভাবে ঢুকছে, দেয়াল দিয়ে ঢুকছে না দেয়াল টপকে ঢুকছে, ঢুকে তারা রাত্রেবেলায় মদের আসর বসাচ্ছে না অন্য কোনো কিছু করছে। আর বিল্ডিংয়ের অবস্থা তো দীর্ঘদিন ধরে এরকম, আমরা উপরে জানিয়েও কোনো সুরাহা পাইনি। আর এখানকার স্টাফেরও শর্টেজ আছে, সেগুলোও জানানো হয়েছে। ধরুন দীর্ঘদিন ধরে আমি আর একজন জিডিএ দাদা ছিল, তারপরে আমাদের 6 মাস হচ্ছে ফার্মাসিস্টকে দিয়েছি, এখনও পর্যন্ত কোনো স্টাফ নার্স নেই, যেটা আমাদের এখানে পরিষেবা দেওয়ার জন্য অসুবিধা।
তাহলে কি দুজনেই আপনারা স্টাফ রয়েছেন?
দুজন আর একজন জিডিএ, তিনজন রয়েছে এই মুহূর্তে।
এলাকাবাসীদের দাবি, চিকিৎসক নিয়মিত আসেন না হাসপাতালে, ফলে প্রতিদিন চিকিৎসা পরিষেবাও মেলে না এলাকাবাসীদের। অন্যদিকে সন্ধ্যা নামলেই হাসপাতাল চত্বরের মধ্যে থাকা ঝোপঝাড়ের আড়ালে বসে মদের আসর, চলে অসামাজিক কাজকর্ম। ঝোপঝাড় থেকে মাঝে মধ্যেই বেরিয়ে আসে বিষধর সাপ। আতঙ্কিত হয়ে পড়ে স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে স্বাস্থ্য পরিষেবা নিতে আসা সাধারণ মানুষজনেরা।
আপনি কোথায় গেছিলেন?
হাসপাতাল।
তো হাসপাতাল একেবারে ঝোপঝাড়ে পরিপূর্ণ রয়েছে, আর এদিকে সেদিকে মদের বোতল ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কি বলবেন?
কি আর বলা যায়, এই লোকের তো কোনো বলা চলে নাই, বলা বটে না, একাই বললে তো হবে না, তো পাবলিক হল পাবলিক বললে।
তো সরকার এইদিকে একটু নজর দেয় নাই কি?
না, সরকার এদিকে নজর দেয়নি।
কতটা এক্ষেত্রে চিকিৎসা পরিষেবা আপনারা কেমন পাচ্ছেন?
হ্যাঁ,
ডাক্তার নিয়মিত আসে?
নিয়মিত সব দিন নাই আসে।
এলাকাবাসী চাইছেন নতুন করে স্বাস্থ্যকেন্দ্র ফিরে আসুক তার নিজস্ব পরিবেশে, চালু হোক এমার্জেন্সি পরিষেবাও। যদিও এ বিষয়ে পুরুলিয়া জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক বিষয়টি এক প্রকার মেনেই নিয়েছেন। অন্যান্য দপ্তরের সাথে কথা বলে সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছেন তিনি।
দেখুন, আমার পুরুলিয়া জেলাতে ইনফ্রাস্ট্রাকচারে অনেকগুলো ঘাটতি রয়েছে দীর্ঘদিন ধরে। এটা তো আজকের নয়, আজকে আপনি খবরটা করছেন। ফলে তার আগে আমরা প্রতিটা, শুধু ওই গুড়োর নয়, তার পাশে দেখবেন একটা রয়েছে, সেটা লতাপাড়া, সেটাও ভেঙে রয়েছে। তো এই ইনফ্রাস্ট্রাকচারের জন্য যা যা লাগবে তার যে এস্টিমেশন সেটা আমরা স্টেটে পাঠিয়েছি এবং টাকাও পেয়ে যাব আমরা। স্টেট জানে যে পুরুলিয়াকে স্পেশাল প্যাকেজ দিতে হবে, তো আমরা সেই আশা করছি। 2 নম্বর হচ্ছে যে ওখানে যে কোনো দিন বেড চালু ছিল না, একজন মেডিকেল অফিসার আছে আর একজন ফার্মাসিস্ট আছে, কোনো নার্সিং স্টাফ নেই। হিউম্যান রিসোর্সের যে ক্রাইসিসটা রয়েছে সেটা আমরা এই মুহূর্তে জেলাতে যা রয়েছে তাই দিয়ে যা কাজ চালানোর চেষ্টা করছি। আর এর আগেও আমরা এই বিষয়টা বিএমওএসের সঙ্গে কথা বলেছি এবং সেখানে যারা রয়েছেন স্পেশালি বিডিও এবং আমি এসডিও স্যারের সঙ্গেও কথা বলতে বলেছি, কারণ আগে যিনি এসডিও স্যার ছিলেন তার সঙ্গে কথা হয়েছিল, তার সাব ডিভিশনে যে যে জায়গাগুলোর ভগ্নদশা ছিল তিনিও ইনিশিয়েটিভ নিয়েছিলেন। ফলে স্টেট এই গোটা বিষয়টা জানে এবং আমরাও চেষ্টা করব। ঝোপ জঙ্গলগুলো যেটুকুন রয়েছে সেটুকুন হয়তো লোকালি আমাদের স্বাস্থ্য দপ্তরের সাথে পঞ্চায়েত দপ্তর রয়েছে, তাদের মিলিত প্রয়াসে পরিষ্কার হয়ে যাবে, কিন্তু বাদবাকি জায়গাটার জন্য সময় লাগবে।